राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বৃন্দাবনের সবথেকে প্রাচীন শ্রী gopeshwarmahadev মন্দিরে। এটি বিশ্বের একমাত্র মন্দির যেখানে দেবাদিদেব মহাদেব স্বয়ং গোপী বেশে রয়েছেন। আপনারা দর্শন করে নিন, তারপর আমি জানাচ্ছি কেন মহাদেব গোপী বেশে রয়েছেন এখানে, তার পিছনের পুরো কাহিনী। বন্ধুরা, একবার মহাদেব কৈলাস পর্বতে বসে ধ্যানমগ্ন ছিলেন, আর সেই সময় যমুনা নদীর তীরে বংশীবটে বসে ভগবান শ্রীকৃষ্ণ মধুর বাঁশি বাজাচ্ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য মধুর বাঁশির আওয়াজ শুনে মহাদেবের ধ্যান ভেঙে যায় এবং তিনি এতটাই মোহিত হয়ে যান যে তিনি বৃন্দাবনে চলে আসেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী এবং সমস্ত গোপীরা মিলে রাস করার জন্য প্রস্তুত হচ্ছিলেন। ভগবান শিব রাসে প্রবেশ করতে চাইলে সমস্ত গোপী এবং বৃন্দা দেবী, গোপীদের মধ্যে যিনি মুখ্য গোপী, যাকে তুলসী মহারানী বলা হয়, তিনি ভগবান শিবকে আটকে দেন এবং বলেন, এটা নিজ রাসমণ্ডল, তাই শ্রীকৃষ্ণ ব্যতীত অন্য কোনো পুরুষের প্রবেশের অনুমতি নেই। স্বয়ং রাধারানীর কৃপা ছাড়া এই রাসমণ্ডলে প্রবেশ সম্ভব নয়। দ্বিতীয় কোনো বিকল্প ছিল না, তাই ভগবান শিব মহারাস প্রবেশদ্বারের বাইরে বসে যান এবং রাসেশ্বরী শ্রী রাধারানীর নিত্য রূপ ধ্যান এবং চিন্তন শুরু করেন। যখন রাধারানী এই ব্যাপারে জানতে পারেন, তখন করুণাময়ী রাধারানী গুপ্ত রূপে ললিতা দেবীকে মহাদেবের কাছে পাঠান এবং ললিতা দেবী মহাদেবকে বলেন যে, হে মহাদেব, আপনি যদি এই মহারাসের রস পান করতে চান তাহলে আপনাকে শ্রীমতী রাধারানীর আশ্রয় নিতে হবে এবং মানসরোবরে গিয়ে স্নান করুন। আপনি তখনই গোপীদেহ প্রাপ্ত করবেন এবং তখনই আপনি এই রাসে প্রবেশের অনুমতি পাবেন। ললিতা সখীর কথা মেনে মহাদেব মানসরোবরে ডুব দেন এবং সুন্দর গোপীরূপ ধারণ করেন এবং মহারাসে প্রবেশের অনুমতি পান। রাস চলাকালীন শ্রীকৃষ্ণ এই নতুন গোপীকে দেখে ললিতা সখীকে জিজ্ঞেস করেন, হে সখী, এই নতুন গোপী কে? তারপর শ্রীকৃষ্ণ মহাদেবকে শিবানী গোপী রূপে দেখেন এবং খুব হাসতে থাকেন এবং সম্বোধন করে বলেন, হে গোপেশ্বর, আমি আপনার এই গোপী রূপ দেখে খুব প্রসন্ন হয়েছি এবং আপনি হবেন আজ থেকে রাস দ্বারপাল। সমস্ত গোপীরা আপনাকে সম্মান দেবে এবং গোপীভাব পাওয়ার জন্য আপনার আশীর্বাদও নেবে। আজও শ্রী গোপেশ্বর মহাদেব ভক্তদের এই বরদান দেন যাতে ভক্তরা ব্রজের সর্বোচ্চ রস পান করতে পারেন।
সেই থেকে গোপেশ্বর মহাদেবের রূপে ভগবান শিব যমুনা নদীর তীরে বংশীবটের কাছে বিরাজমান রয়েছেন। গোপেশ্বর মহাদেব মন্দির ব্রজধামের চার মুখ্য মন্দিরের মধ্যে একটি। gopeshwarmahadev সমস্ত ভক্তদের এই বরদান দেন যাতে সমস্ত ভক্তরা গোপীভাব প্রাপ্ত হতে পারে। সেই থেকে লক্ষ লক্ষ ভক্ত এখানে আসেন এবং মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত করেন। এমনকি এটাও মান্যতা আছে যে যদি কোনো ভক্ত বৃন্দাবন এসে গোপেশ্বর মহাদেবের দর্শন না করে তার বৃন্দাবন দর্শন পুরো মানা হয় না। সাধু সন্ত মহাত্মাগণ এটাও আজ্ঞা করেন যে যখন কোনো ভক্ত বৃন্দাবনে আসেন তখন আপনাকে প্রথমে বৃন্দাবনের রজ মাথায় নিতে হবে, তারপর যমুনা মহারানীর দর্শন করে যমুনা মহারানীকে প্রণাম করতে হবে, তারপরে ব্রজের লতা পাতা তাদের জড়িয়ে ধরতে হবে এবং তাদের আশিস প্রাপ্ত করতে হবে, তারপরে ব্রজবাসীদের দুয়ারে যেতে হবে, উনাদের প্রণাম করতে হবে, তারপরে গোপেশ্বর মহাদেবের দর্শন এবং উনার আশীর্বাদ প্রাপ্ত করতে হবে, তারপরে আপনি বৃন্দাবনের যে কোনো প্রমুখ মন্দিরে যেতে পারেন। বন্ধুরা, আপনারা যারা বৃন্দাবন আসবেন এইভাবে বৃন্দাবন দর্শন করবেন এবং অবশ্যই gopeshwarmahadev অবশ্যই দর্শন করবেন। বন্ধুরা, রোজ বৃন্দাবনের নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিজের ঘরের ছেলে মনে করে, নিজের ছোট ভাই মনে করে, নিজের দাদা মনে করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালোবাসা দিন এবং আশীর্বাদ অবশ্যই কামনা করি। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার অনেক মনোবল বাড়িয়ে দেবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাই দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।